ব্রজে প্রসিদ্ধম নবনীত চোরম গোপাঙ্গনানাম চদকোল চোরম অনেক জন্মার্জিত পাপ চোরম চোরাগ্রগণ্যম পুরুষম নমামি। রাধে রাধে। ব্রজে শ্রীধাম বৃন্দাবনে কৃষ্ণ চোর রূপে প্রসিদ্ধ। তিনি গোপীদের ননীমাখন চুরি করেন, এমনকি গোপীদের হৃদয় চুরি করেন এবং অনেক জন্মের সঞ্চিত পাপ তিনি চুরি করে নিয়ে যান। সেই চোরের শিরোমণি কৃষ্ণের আজ আমরা চুরির লীলা শ্রবণ করব, যা অত্যন্ত রমণীয় আনন্দদায়ক। এই লীলাটি দ্বাপর যুগের শেষে কলিযুগের প্রারম্ভেই হয়েছিল, যখন কৃষ্ণ শ্রীনাথজি রূপে গোবর্ধনে এক মন্দিরে অবস্থান করতেন। তার একজন খুব প্রিয় ভক্ত এবং সেবক ছিল। সে প্রতিদিন ভগবানকে খুব সুন্দর শৃঙ্গার করতেন, ভোগ নিবেদন করতেন। একদিন সেইভাবেই ভগবানকে শৃঙ্গার করছেন, কিন্তু ভগবানের কোনো শৃঙ্গার যেন থাকছে না। কখনো কৃষ্ণের মুকুট পড়ে যাচ্ছে, কখনো কৃষ্ণের মালা খুলে পড়ে যাচ্ছে, কখনো বা কৃষ্ণের হাত থেকে বাঁশি পড়ে যাচ্ছে। তখন কমল কৃষ্ণকে বললেন যে হে প্রভু, হে নাথ, আপনার কি হয়েছে আজ? আপনি তো আজ কিছুই ধারণ করছেন না। কখনো আপনার মুকুট পড়ে যাচ্ছে, কখনো মালা পড়ে যাচ্ছে, কখনো আপনার হাত থেকে বাঁশি পড়ে যাচ্ছে। আপনার মন খারাপ, কিসের জন্য এত মন খারাপ, আপনি কৃপা করে আমায় বলুন। তখন কৃষ্ণ বিগ্রহ থেকে বেরিয়ে এসে কমল দাসকে বললেন যে হে কমল, আমার খুব মাখন খেতে ইচ্ছা করছে। তখন কমল বললেন যে হে প্রভু, হে নাথ, আপনাকে আমি 56 রকমের মাখন নিবেদন করব, আপনি চিন্তা করবেন না, আমি আগামীকালকেই 56 রকমের মাখন আপনাকে নিবেদন করছি। কৃষ্ণ বললেন, না, আমি সেই মাখন খাবো না, আমি আমাদের গ্রামে এক গোপী আছে, সেই গোপীর বাড়ির মাখন গিয়ে খাবো। তো কি হয়েছে, সেই গ্রামে এক গোপী ছিলেন, তিনি প্রতিদিন শ্রীনাথজির মন্দিরে আসতেন এবং মাখনের হাঁড়ি তিনি নিয়ে আসতেন এবং খুব সুস্বাদু মাখন তিনি তৈরি করতেন এবং প্রতিদিন কৃষ্ণের কাছে এসে বলতেন যে হে নাথ, আমি চাই আপনি আমার বাড়িতে এসে মাখন চুরি করুন। আপনি তো দ্বাপর যুগে সমস্ত গোপীদের বাড়িতে গিয়ে ননি মাখন চুরি করে খেতেন, তাই আমারও মনের ইচ্ছা আপনি আমাদের বাড়িতে এসে আমার এই সুন্দর মাখন আপনি চুরি করে খান। এভাবেই সেই গোপী প্রতিদিন এসে নাথের কাছে প্রার্থনা করতেন। তো একদিন তিনি এসছেন এবং সরাসরি নাথকে চ্যালেঞ্জ করছেন যে হে নাথ, আপনি দ্বাপর যুগে অনেক শক্তিশালী ছিলেন, তখন ননি মাখন হয়তো চুরি করতেন, কিন্তু এখন কলিযুগ এসেছে, সেই কারণে আপনার শক্তি আর নেই, সেই কারণে হয়তো আপনি মাখন চুরি করতে ভুলে গিয়েছেন। তাই যদি আপনার সত্যি শক্তি থাকে তাহলে আপনি আমাদের বাড়িতে এসে মাখন চুরি করে দেখান। দেখো কমল, সেই গোপী প্রতিদিন আমার কাছে সেই সুন্দর মাখন নিয়ে আসতো আর প্রার্থনা করে বলতো যে নাথ, আপনি আমার বাড়ির মাখন চুরি করুন, কিন্তু আজ তো সে আমার কাছে চ্যালেঞ্জ দিয়ে গেছে যে আমি নাকি আর সেভাবে মাখন চুরি করতে পারি না।
তাই আমি স্থির করে ফেলেছি আমি তার বাড়ির মাখনই খাবো। তখন কমল বললেন, ঠিক আছে প্রভু, আপনার যখন ইচ্ছা, কিন্তু প্রভু এখন তো কলিযুগ চলছে, তাই আপনি তো সরাসরিভাবে মন্দির থেকে বেরিয়ে যেতে পারেন না, তাই আজকে মাঝরাত্রিরে আমরা তাদের বাড়ি কি যাই? তখন কৃষ্ণ বললেন যে হ্যাঁ ঠিক আছে, তাহলে আজ রাত্রিবেলা আমরা তাদের বাড়ি চুরি করতে যাব, কিন্তু তোমাকে একটু ফুর্তি দেখাতে হবে, তাহলেই হবে। এভাবে সেই দিন মধ্যরাত্রে নাথজি মন্দিরে এলেন এবং তখন কৃষ্ণ তার কাঁধে চড়লেন এবং গ্রামের পথ থেকে চলতে শুরু করলেন সেই গোপীদের বাড়ি। কৃষ্ণ কমলকে বলতে শুরু করলো সেই গোপীদের বাড়ির পথ। তখন কমল জিজ্ঞাসা করলো যে হে প্রভু, আপনি সেই গোপীদের বাড়ির ঠিকানা কি করে জানলেন? তখন কৃষ্ণ বললেন যে দেখো কমল, সেই গোপী প্রতিদিন আমার কাছে আসতো এবং আমার কাছে তার বাড়ির ঠিকানা বলে দিয়ে যেত যে এই এই পথ হয়ে আপনি আমাদের বাড়ি আসতে পারেন, আর আমি এই স্থানে মাখন ঝুলিয়ে রাখবো এবং এখান থেকে আপনাকে মাখন চুরি করতে হবে। তো সেই জন্য আমি সমস্ত কিছু জেনে গিয়েছি। এভাবেই কমলজি কৃষ্ণকে কাঁধে চড়িয়ে নিয়ে পৌঁছালেন সেই গোপীদের বাড়ি। গোপীদের বাড়ির পাঁচিল টপকে ছাদের উপর থেকে তারা পৌঁছালেন সেই স্থানে যেখানে মটকিতে রাখা ছিল সেই সুন্দর মাখন। কৃষ্ণ তখন কমলকে বলল যে কমল, তুমি তাড়াতাড়ি সেই মটকির নিচে দাঁড়িয়ে যাও, আর আমি তোমার কাঁধে দাঁড়িয়ে গিয়ে সেই মটকি থেকে মাখন চুরি করে খাচ্ছি। এভাবেই কমল সেই মটকির নিচে দাঁড়ালেন এবং কৃষ্ণ তার কাঁধে দাঁড়িয়ে গিয়ে সেই হাঁড়ি থেকে মাখন খেতে শুরু করলেন। তিনি যখন মাখন খাচ্ছেন তখন কিছু মাখন তার হাতের পাশ থেকে তার ঠোঁটের নিচ থেকে বেয়ে কমল দাসের মুখে এসে পড়ছে। কমল দাসও চেটে সেই মাখনগুলি আস্বাদন করছেন। ভগবানের প্রিয় ভক্ত সুদাম শ্রীদাম এরা সকলেই বঞ্চিত হয়েছেন এরকম পরমেশ্বর শ্রীকৃষ্ণের অধরামৃতর এই মাখনের স্বাদ থেকে, কিন্তু কমল দাস তা লাভ করেছেন। এভাবেই কমল দাস এই মাখন খেতে খেতে তিনি চিন্তা করলেন, আমিও দেখি ভগবান এইরূপ কিভাবে লীলা করছেন, কিভাবে মাখন খাচ্ছেন। যখন তিনি এভাবে উপর দিকে কৃষ্ণের দিকে তাকালেন তখন তিনি দেখলেন যে কৃষ্ণ এক হাতে মাখন খাচ্ছেন, এক হাতে মটকি ধরেছেন, এদিকে তার ধুতি খুলে পড়ছে। তখন কমল কৃষ্ণকে বললেন, নাথ নাথ, আপনার ধুতি সামলান। তখন কৃষ্ণ তার চতুর্ভুজ রূপ ধারণ করলেন। দু হাতে তিনি মটকি ধরলেন আর দু হাতে তিনি ধুতি সামলালেন, ধুতি ঠিক করলেন। এই অপূর্ব রূপ দর্শন করে কমল তো হতবাক, তিনি যেন বাহ্যিক জ্ঞান হারালেন। এদিকে কৃষ্ণ নিজেকে সামলাতে না পেরে মাখনের মটকি সমেত নিচে পড়লেন এবং সেই ভাঙা মটকির আওয়াজে সকলেই জেগে পড়লেন। তখন কৃষ্ণ কমলকে বললেন, কমল তাড়াতাড়ি এখান থেকে পালাও।
কৃষ্ণ তাড়াতাড়ি লাফ দিয়ে ছাদ থেকে নেমে পালালেন। এদিকে কমল তো বৃদ্ধ, সে আর কি করে, সে সেখানেই বসে রইল। এদিকে সেই গোপী এবং বাড়ির অন্যান্য সকলে ছাদে যখন ছুটে গেলেন, অন্ধকারে তারা বুঝতে পারলেন এবং লাঠি দিয়ে কমলকে খুব পেটালেন। তারপর যখন তারা আলো প্রজ্বলিত করলেন তখন দেখতে পেলেন বৃদ্ধ কমল সেখানে বসে রয়েছে। তখন সেই গোপী বৃদ্ধ কমলকে বলল যে হে কমল, তুমি এত রাতে আমাদের বাড়ি মাখন চুরি করতে এসছো? কমল তখনও শ্যামসুন্দরের চতুর্ভুজ রূপে যেন মোহিত হয়ে আছেন। কিছুক্ষণ পর যখন কমলের বাহ্যিক জ্ঞান ফিরে এলো তখন কমল বলল যে হে গোপী, আমি কেবল আসিনি, স্বয়ং শ্যামসুন্দর তোমাদের বাড়িতে এসেছে এবং তোমার হাতের তৈরি এই মাখন চুরি করে খেয়েছে। এভাবেই সেই গোপীর জীবন ধন্য হলো, কারণ স্বয়ং শ্যামসুন্দর তার হাতের তৈরি মিষ্টি মাখন গ্রহণ করেছেন। তো শুধু ভক্ত, আজ হচ্ছে পবিত্র পূর্ণ ইন্দিরা একাদশী। আসুন আমরা ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্যের কথা এখন শ্রবণ করি। রাধে রাধে শুধু ভক্তবৃন্দ, আপনাদের সকলকে ইন্দিরা একাদশীর অশেষ কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাই। তো ইন্দিরা একাদশীর পবিত্র পুণ্যতিথিতে আমরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করবো অবশ্যই। তার আগে আপনারা দর্শন করছেন মাতা যমুনাকে। মাতা যমুনা এবং শ্রীধাম বৃন্দাবন দর্শনের সাথে সাথে আসুন আমরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। জয় মাতা যমুনা কি জয়, ইন্দিরা একাদশী তিথি কি জয়, রাধা মাধব অষ্টসখী বন্ধু মহাপ্রভু কি জয়। একদা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? তদুত্তরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম ইন্দিরা। ইহা পালনে পাপরাশি বিনষ্ট হয়, নিরয়গামী পিতৃপুরুষগণেরও ঊর্ধ্বগতি লাভ হয়। সত্যযুগে মহিষ্মতি নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি পৌত্র পুত্র সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি। শ্রীহরির সেবা, হরিপূজন, ভক্ত সঙ্গে বাস, ভগবত ভজনে তৎপরতাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশমার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবত প্রণতি জ্ঞাপনপূর্বক যথাবিধির পাদ্য অর্ঘ্যাদি দ্বারা পূজা করলেন। হে রাজন, আপনার রাজ্যে সকলে কুশলে আছে তো? আপনি সদ্বুদ্ধি স্বধর্মে সুপ্রতিষ্ঠিত হয়ে চলছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি অত্যন্ত কৃতার্থ। আমার জীবন ধন্য। আমার সকল যাগযজ্ঞ সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কী নিমিত্তে এসেছেন আমার জানতে বড়ই ইচ্ছে হয়।
রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আমি আশ্চর্যজনক কথা বলছি, শ্রবণ করো। আমি ব্রহ্মলোক থেকে বিনা যন্ত্রে কৃষ্ণ গুণগান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুক্তভাবে আমার পূজা বিধান করলেন। আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে। তিনি আমায় বললেন, হে দেবর্ষি, মহেশমতিপুরের ইন্দ্রসেন আমার পুত্র। পুত্রকে বলবেন তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে কষ্ট পাচ্ছেন, সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী পালন করে, তাহলে তার পুণ্য প্রভাবে আমার মঙ্গল হবে। তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রত মহিমা বলুন। শ্রী নারদ বললেন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমীর দিন প্রাতঃস্নান করে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হয়। দিবসে একবার মাত্র প্রসাদ সেবন, রাত্রিতে ভূমিতে শয়ন ও উপবাস করতে হয়। পরদিন একাদশী বাসরে প্রাতঃস্নান, ভগবান শ্রীহরির পূজা, সাধুসঙ্গে ভগবত গুণাখ্যানাদি শ্রবণ কীর্তন করতে হয়। সম্পূর্ণরূপে আত্মইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করতে হয়। সন্ধ্যাকালে শ্রী হৃষিকেশের পূজান্তে অন্নাম শ্রবণ কীর্তন স্মরণ মুখে রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা, ভোগরাগ নৈবেদ্য সমর্পণ পূর্বক নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবন অন্তে পালন করতে হয়। এইরূপে ব্রত করলে নিরয়গামী পিতাও শ্রী বিষ্ণুলোকে গমন করে। দেবর্ষি নারদের উপদেশ মহেশমতিপুরের রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী পালন করায় তার পিতার বিষ্ণুলোক প্রাপ্তি ঘটেছিল। রাজর্ষি ইন্দ্রসেন নিষ্কণ্টক রাজত্ব করে অন্তকালে পুত্রহস্তে রাজ্য সমর্পণপূর্বক স্বয়ং ভগবত ধাম প্রাপ্ত হয়েছিলেন। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে ও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রীবিষ্ণুর সান্নিধ্য লাভ ঘটে। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে মানুষের সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্তি হয়। হরে কৃষ্ণ। সুধী ভক্ত, এই ছিল ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্যের কথা। সুধী ভক্ত, এই ইন্দিরা একাদশী এতটাই মাহাত্ম্যপূর্ণ যে এই একাদশীর ফল যদি আমরা আমাদের পিতৃপুরুষদের নিবেদন করি, তারাও উদ্ধার লাভ হয় এবং আমাদেরও কল্যাণ লাভ হয়। তাই সুধী ভক্ত, আপনারা অত্যন্ত নিষ্ঠার সহিত এই একাদশী ব্রত পালন করুন এবং আগামীকাল একাদশী পালনের সময়সূচি আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে সেই সময় মতো ভগবানের পঞ্চরবি শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করবেন। আর সুধী ভক্ত, আমরা আমাদের 84 ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমায় আরও বিভিন্ন সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আপনাদের দর্শন করাবো। আপনারা সকলে আমাদের সঙ্গে থেকে সেই সমস্ত দিব্য স্থান দর্শন করে বৃন্দাবন ধামের অশেষ কৃপা লাভ করুন। বিশেষ করে রাধা মাধব অষ্টসখী বৃন্দের অশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ। রাধে রাধে।